আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউক্লিয়াস সম্পর্কে জানব। তো পূর্ববর্তীতে আমরা সাইটোপ্লাজমীয় যে অঙ্গাণুগুলো ছিল সেগুলোর উপর আলাদা আলাদা লেকচার তৈরি করেছি, যেন যার যেই টপিকে প্রবলেম হয় সে যেন শুধু ওইটাই দেখতে পারে আর কি। তো আজকে টপিকটা হচ্ছে নিউক্লিয়াস, অ্যান্ড খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তো এই ক্ষেত্রে প্রথমত আমরা শুরু করতে চাই নিউক্লিয়াসটা নিউক্লিয়াস টপিক সম্পর্কে এইভাবে যে আমরা নিউক্লিয়াস সম্পর্কে কি জানি, এটা আমরা যেন নিজেদের কাছে কোশ্চেন করি এই ভিডিওটা পজ দিয়ে, যে আমি নিউক্লিয়াস সম্পর্কে কি জানি, দেখতে কীরকম, আমি কি এই চিত্রগুলো ভিজুয়ালাইজ করতে পারতেছি কিনা, অর্থাৎ আমি কি এর গঠন সম্পর্কে জানি কিনা, অবগত কিনা, বা এর কাজ সম্পর্কে জানি কিনা, বা নিউক্লিয়াসটা যে আমি পড়তেছি কেন পড়তেছি। তারপর বইয়ে কিছু কথা বলা আছে, যেমন নিউক্লিয়াস হচ্ছে কোষের প্রাণকেন্দ্র। তারপর আরও কিছু কথা বলা আছে যেমন কেন্দ্রিকা। তো এই কথাগুলা কেন বলা হচ্ছে নিউক্লিয়াস সম্পর্কে, অন্যগুলা সম্পর্কে তো আসলে এই কথাগুলো বলা হয় নাই, যেমন প্রাণকেন্দ্র, তারপর হচ্ছে brain of cell, brain of cell মানে হচ্ছে কোষের মস্তিষ্ক, কোষের মস্তিষ্ক বলা হচ্ছে। তাহলে এই কথাগুলো কেন বলা হচ্ছে নিউক্লিয়াসের ক্ষেত্রে, এই কোশ্চেনগুলো আমরা নিজেদেরকে একটু করি অ্যান্ড চিন্তা করি এর অ্যান্সারটা আসলে কি হইতে পারে। আর একটা কি বললাম, কেন্দ্রিকা। এখন এটাকে কি এই জন্য কেন্দ্রিকা বলা হয় যে এটা কোষের সেলের মানে একটা সেলের মাঝামাঝিতে অবস্থান করে দেখে লোকেশনের জন্য? না, তাহলে তো প্লান্ট সেলে তো নিউক্লিয়াস সেলের মাঝখানে থাকে না, সেটা তো পেরিফেরির দিকে থাকে, তাই না? তাহলে এই জন্য একে কেন্দ্র বা সেন্টার এই টাইপের কথাগুলো বলা হয় না। একে এই যে পদবিগুলো দেওয়া হয়েছে, প্রাণকেন্দ্র, কোষের মস্তিষ্ক, কেন্দ্রিকা, তারপর আরো কিছু কথা আছে যেমন হচ্ছে কন্ট্রোল সেন্টার, আর একটা কথা আমরা বলতে পারি কন্ট্রোল সেন্টার। তো এই যে টার্মগুলা নিউক্লিয়াসের ক্ষেত্রে বলা হয়, এর অবশ্যই একটা কারণ আছে। এর কারণ হচ্ছে নিউক্লিয়াসের ভিতরে, আমি শুধুমাত্র শর্টকাটে কিছু জিনিস বলতেছি অ্যান্ড এগুলো নিয়ে আমরা বিস্তারিত আরো কথা বলবো। তো শর্টকাটে বললে নিউক্লিয়াসের মধ্যে কিছু জিনিসপত্র থাকে, সেই জিনিসগুলো কি? লাইক ক্রোমোজোমস, অ্যান্ড ক্রোমোজোমসের মধ্যে থাকে হচ্ছে আবার ডিএনএ, এই ডিএনএ এর মধ্যে আবার থাকে হচ্ছে জিন, এই জিনের মধ্যে থাকবে হচ্ছে কি জেনেটিক ইনফরমেশন, অ্যান্ড বা আমরা বলতে পারি যে ডিএনএ এর মধ্যে থাকে জেনেটিক ইনফরমেশন, একই কাইন্ড অফ সিমিলার থিং। তো কিসের ইনফরমেশন অ্যাকচুয়ালি? এই ইনফরমেশনগুলো হচ্ছে অ্যাকচুয়ালি একটা কোষ কিভাবে কাজ করবে, একটা কোষের কাজ বলতে আসলে কি, যেমন মাইটোকন্ড্রিয়া একটা কাজ করে, শক্তি তৈরি করে, প্লাস্টিড একটা কাজ করে, খাদ্য তৈরি করে। তারপর কোষের আর কি কাজ হইতে পারে, যেমন আমরা যদি আমাদের পেটের মধ্যে যে সেলগুলো আছে, যদি আমরা পাকস্থলীর কথা চিন্তা করি, পাকস্থলী, তো পাকস্থলীর কাজ কি, পাকস্থলীর যে সেল আছে তার কাজ কি, তারা কিন্তু ওইখানে বিভিন্ন হরমোন ক্ষরণ করে, ওই হরমোনগুলো আবার পরবর্তীতে বিভিন্নভাবে দেখা যাচ্ছে আমাদের ডাইজেশনে হেল্প করে। আবার অন্য অন্য জায়গায় যে কোষ আছে তারা কিন্তু আবার এই ডাইজেশনের যে এনজাইমগুলো আছে বা হরমোন যেগুলো আছে এগুলো কিন্তু ক্ষরণ করবে না।
তাহলে এই যে হচ্ছে বেসিক্যালি নিউক্লিয়াসের ক্ষেত্রে মেইন কাজ, তারা এক এক কোষে এক এক রকম কাজ কার্যাবলী পরিচালনা করে। তাহলে পাকস্থলীর ক্ষেত্রে আমরা বললাম হরমোন না, বেসিক্যালি এনজাইম, এনজাইম ক্ষরণ করে, যে এনজাইমগুলো দিয়ে সে কি করে ডাইজেস্ট করতে পারে খাবারগুলো। তাহলে এক এক জায়গায় কিন্তু তার এক এক রকম রোল, অ্যান্ড সে কিন্তু কন্ট্রোল করতেছে যে তুমি এইটা করো, ওইটা করো, বা এই প্রোটিনটা তৈরি করো, বা এই এনজাইমটা তৈরি করো, বা এই হরমোনটা তৈরি করো। অ্যান্ড এই যে সেই জিনিসগুলো তৈরি করতে পারতেছে, বা এটা একটা প্রসেস আছে, লাইক এটারে বলা হচ্ছে ট্রান্সলেশন, অর্থাৎ প্রোটিন তৈরি করার যে প্রক্রিয়াটা, প্রথমত সে যেটা করে ডিএনএ থেকে সে একটা তার মধ্যে যে জেনেটিক ইনফরমেশনগুলো আছে সে তো নিউক্লিয়াসের মধ্যেই থাকে, ডিএনএ তো নিউক্লিয়াসের মধ্যেই থাকে, আর প্রোটিন যেগুলো আছে এটা তো রাইবোজোমে তৈরি হয়, অর্থাৎ কি কোষ নিউক্লিয়াসের বাহিরে। তাহলে সে মধ্যপন্থী হিসেবে একজন মেসেঞ্জার হিসেবে তৈরি করে এমআরএনএ। এই এমআরএনএর মধ্যে সে কি করে, ডিএনএর মধ্যে যে ইনফরমেশনগুলো ছিল, ওই যে প্রোটিন তৈরি করা যে ইনফরমেশনগুলো, বা ওই যে ডাইজেস্টিভ যে এনজাইম, যে এনজাইমটা আমার কাজে লাগতো ডাইজেশনের জন্য, সেই কোডগুলা এমআরএনএতে পাস করে দেয়। পরবর্তীতে এমআরএনএ কি করে, নিউক্লিয়াস থেকে বের হয়ে আসে, এন্ড পরবর্তীতে সে রাইবোজোমের কাছে যায়, রাইবোজোমের কাছে যেয়ে বলে যে আমার কাছে এই প্রোটিন তৈরি করার জন্য এই কোডন আসছে, মানে এই ইনফরমেশন আমি নিয়ে আসছি, তার মানে আমার এই প্রোটিন তৈরি করতে হবে। তো রাইবোজোম সেটা বুঝে ওই অনুযায়ী সে প্রোটিন তৈরি করে, ওইখানে আরও অনেক হেল্প করে, টিআরএন ইত্যাদি ইত্যাদি হেল্প করে। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটা বলা হয় ট্রান্সলেশন। অর্থাৎ এখানে অন্যতম একটা প্রধান কাজ হচ্ছে নিউক্লিয়াস কি করে, নিউক্লিয়াসের মধ্যে ইনফরমেশনগুলো থাকে যে কোন প্রোটিনটা তৈরি হবে। অ্যান্ড প্রোটিন তৈরি হওয়া মানে কি, প্রোটিন থেকেই, প্রোটিন মানে হচ্ছে এটা এনজাইম হইতে পারে, ওটা হরমোন হইতে পারে, এই তো সবই কিন্তু প্রোটিন, হরমোনও প্রোটিন, এনজাইমও প্রোটিন। তাহলে আমার মনে হয় এই পার্টটাতে আমরা ক্লিয়ার যে নিউক্লিয়াসের কাছে এই কন্ট্রোলটা আছে যে একটা কোষের মধ্যে কে কি করবে, কার কি কাজ, সেটা সে ঠিক করে দিতে পারে। তাহলে এই জন্যই কিন্তু আমরা একে কোষের প্রাণকেন্দ্র বা কোষের মস্তিষ্ক বলতে পারি। যেরকম আমাদের মস্তিষ্ক আমাদেরকে বলে যে এইটা করো ওইটা করো, বা আমাদের মস্তিষ্ক কিন্তু কন্ট্রোল করে, এই জন্য কিন্তু সেটা এই নিউক্লিয়াসকে কিন্তু কন্ট্রোল সেন্টার বলা হচ্ছে। তা আমার মনে হয় জিনিসটা আমরা জটিলতার দিকে আর না নিয়ে যাই, জাস্ট শুরুর দিকে আমরা কিছুটা একটু বোঝানোর চেষ্টা করছি যেটার আসলে একটা গুরুত্ব আছে। নিউক্লিয়াস সম্পর্কে আমাদের অবশ্যই জানা দরকার এবং অবশ্যই বিস্তারিত জানা দরকার, তাহলে আমরা কোষের যে মেকানিজমগুলো আছে সেগুলো আমরা অনেক ভালোভাবে বুঝতে পারবো। আর নিউক্লিয়াস সম্পর্কে যদি আমরা না বুঝি তাহলে আমরা কোষের মেকানিজম সম্পর্কে বুঝতে পারবো না, কারণ কোষের যে মেকানিজমগুলো আছে সেগুলো কন্ট্রোলই হচ্ছে কিন্তু এই নিউক্লিয়াস দ্বারা। বা এই যে আমরা এত বলি ডিএনএ, জিন, তাহলে এদের যে ইম্পর্টেন্স, সেই ইম্পর্টেন্স যদি আমি বুঝতে না পারি তাহলে কিন্তু আমি একদিকে পড়েও মজা পাবো না, এবং অপরদিকে হচ্ছে পড়ার পরও দেখা যায় ভুলে যাবো, বা পরীক্ষার সময় পরীক্ষার আগের রাতে পড়বো, মানে আমাদের বাস্তবিক যে জীবনে আছে সেখানে আমি কোনো কাজেই লাগাতে পারবো না পড়াটা। তো অবশ্যই আমাদের এটার ইম্পর্টেন্সটা ফিল করতে হবে যে না, নিউক্লিয়াস, ডিএনএ, জিন এদের কাজ সম্পর্কে আমাদের জানা দরকার, কারণ এটাই হচ্ছে আমার সেলের ফাংশন নিয়ন্ত্রণ করতেছে। অ্যান্ড সেলের ফাংশন যখন নিয়ন্ত্রণ হয় তার মানে কি আমার ফুল বডির ফাংশনই কিন্তু আলটিমেটলি নিয়ন্ত্রিত হচ্ছে।
তাহলে এটা ছিল আমাদের প্রথম কথা নিউক্লিয়াস সম্পর্কে। এরপর এখন হচ্ছে আমরা আস্তে আস্তে বইয়ের ইনফরমেশনগুলো এক্সপ্লেন করবো, লাইক নিউক্লিয়াস কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায় না, এর গঠন কি, এর কাজ কি, ইত্যাদি ইত্যাদি, রাসায়নিক গঠন, ভৌত গঠন। এবার আসি এর গঠনে। তো এর গঠনটা আসলে কীরকম? অনেকটা এরকম গোলাকার বা বৃত্তাকার হতে পারে এবং এটা এটা হচ্ছে একটা পর্দা দ্বারা আবৃত। তো এর গঠনের ক্ষেত্রে টোটাল চারটা অংশ আছে। প্রথম যে অংশটার কথা আমরা বলবো সেটা হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ। মানে হচ্ছে এই যে টোটাল নিউক্লিয়াসটা, এই নিউক্লিয়াসটাকে বা নিউক্লিয়াসের ভিতরে যা আছে এগুলোকে ঘিরে রাখে কে, প্রোটেকশন দেয় কে, সেটার নাম হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ। অ্যান্ড এটা হচ্ছে কি এক ধরনের দ্বিস্তরী, দুইটা স্তর দ্বারা গঠিত এবং এটাও কিন্তু অনেকটা কোষ ঝিল্লির মতোই ফসফোলিপিড বাইলেয়ার দিয়ে গঠিত, ফসফোলিপিড বাইলেয়ার দিয়ে গঠিত। কিন্তু কোষ ঝিল্লি থেকে এর একটা অন্য একটা ব্যতিক্রমী একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই নিউক্লিয়ার এনভেলপের ক্ষেত্রে কিছু ছিদ্র থাকে যেগুলোকে কি বলা হয়, নিউক্লিয়ার রন্ধ্র বলা হয় বা নিউক্লিয়ার পোর বলা হয়, নিউক্লিয়ার পোরস বা ছিদ্র থাকে। তো এই ছিদ্রগুলো আবার ডায়ামিটার আছে, এই ছিদ্রগুলোর ডায়ামিটার হচ্ছে কত, অনেকে বলে থাকে নাইন ন্যানোমিটার, বা বইতে খুব সম্ভবত নাইন ন্যানোমিটার কথাটা বলা আছে। তো এই ছিদ্রর কাজটা আসলে কি, বা আমরা একটু ছিদ্রটার গঠন নিয়ে একটু ডিসকাস করি। যেমন এই চিত্রের ক্ষেত্রে দেখা যায় যে ছোট ছোট ছিদ্র এখানে দেখা যাচ্ছে। তো নিউক্লিয়ার যে ছিদ্রটা, সে ছিদ্রটার কাজ হচ্ছে বা এর গঠনটা হচ্ছে, এর গঠনটা নিয়ে আগে যদি আমি একটু বলি যে এই ধরলাম নিউক্লিয়ার মেমব্রেন, এই হচ্ছে আমাদের সে মাঝখানের ছিদ্রটা, একটু বড় করে ছিদ্রটা আমরা একটু দেখাই জুম করে। তো এই নিউক্লিয়াসের বা এই রন্ধ্রের, এই ছিদ্রটার গঠনের ক্ষেত্রে প্রথমত আমাদের মাথায় রাখতে হবে একদম সেন্টারের দিকে মাঝখানে হচ্ছে একটা প্রোটিন টিউবিউল থাকে, একটা প্রোটিন বা ট্রান্সপোর্টার থাকে। এখানে একদম সেন্টারে বা মাঝখানে হচ্ছে একটা ট্রান্সপোর্টার থাকে, অ্যান্ড এই ট্রান্সপোর্টারটা অ্যাঙ্করের মাধ্যমে এই দুইটা যে পাশেই থাকে নিউক্লিয়ার এনভেলপ থাকে তার সাথে যুক্ত থাকে। তাহলে এখানে আমরা বলতে পারি একটা পেলাম কি আমরা অ্যাঙ্কর, অ্যাঙ্কর অ্যান্ড আর একটা আমরা কি পেলাম ট্রান্সপোর্টার, ট্রান্সপোর্টার। অ্যান্ড এই ট্রান্সপোর্টারকে ঘিরে আশেপাশে কিছু প্রোটিন টিউবিউল থাকে, প্রোটিন টিউবিউল থাকে বা প্রোটিন গ্র্যানিউল থাকে। তো টোটাল আটটি প্রোটিন গ্র্যানিউল দিয়ে আটটি প্রোটিন গ্র্যানিউল দিয়ে এই ছিদ্রটা নিয়ন্ত্রিত হয়। টোটাল টোটাল আটটা প্রোটিন গ্র্যানিউল দিয়ে হচ্ছে এই ছিদ্রটা নিয়ন্ত্রিত হয়। তো এই ছিদ্রটা নিয়ন্ত্রণ বলতে আসলে কি বোঝায়? ছিদ্রটা অ্যাকচুয়ালি সংকোচন প্রসারণশীল, অ্যান্ড এই প্রোটিন গ্র্যানিউলই নিয়ন্ত্রণ করে থাকে যে ছিদ্রটা আসলে সংকোচন হবে না প্রসারণ হবে।
তাহলে সংকোচন প্রসারণ হলে লাভটা আসলে কি হয়, এই যে ছিদ্র দিয়ে কিন্তু বিভিন্ন জিনিস, যেমন বিশেষ করে বড় কোনো জিনিস বা কোনো মলিকিউল বা এমআরএনএ বা এই টাইপের যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু দেখা যায় ট্রান্সপোর্টারের এইখান থেকেই যায়, ভিতরের থেকে বাইরে যায় বা বাইরে থেকে ভিতরে আসে, বেসিক্যালি ভিতর থেকে বাইরের দিকেই যায়। তো এই ছিদ্রটা বিভিন্ন ধরনের যোগাযোগ রক্ষার ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে হচ্ছে হেল্প করে নিউক্লিয়াসকে। তো এই ছিল আমাদের নিউক্লিয়ার এনভেলপ অ্যান্ড নিউক্লিয়ার এনভেলপের যে ছিদ্রটা আছে তার একটু হালকা গঠন নিয়ে আমরা আলোচনা করছি। নিউক্লিয়ার এনভেলপের আরও কী কী কাজ বলতে পারি আমরা, যে নিউক্লিয়ার এনভেলপটা বাইরের যে পরিবেশ আছে সেই বাইরের সাইটোপ্লাজমিক পরিবেশ থেকে নিউক্লিয়াসের যে ভিতরের নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, ক্রোমাটিন তন্তু বা ইত্যাদি ইত্যাদি যা আছে এগুলোকে সেপারেট করে রাখে, এগুলোকে প্রোটেকশন দেয়। তাহলে এই জিনিসগুলো আমরা বলতে পারি। তাছাড়াও আরও কী কী বলতে পারি, যে যোগাযোগ বা পরিবহনে হেল্প করে ইত্যাদি ইত্যাদি। এবার আমরা আসবো নিউক্লিয়ার এনভেলপ গেল, এবার আমরা সেকেন্ড পয়েন্টটা নিয়ে ডিসকাস করি নিউক্লিওপ্লাজম। তো নিউক্লিওপ্লাজম সাইটোপ্লাজমের মধ্যে যেরকম বিভিন্ন ধরনের মেটাবলিক বিক্রিয়া ক্রিয়া বিক্রিয়া হতো, সেরকমভাবে নিউক্লিওপ্লাজম হচ্ছে একটা এনজাইমের ক্রিয়াকলাপের একটা ক্ষেত্র। এখানেই সাধারণত এনজাইমের কার্যকলাপগুলো হয়ে থাকে। নিউক্লিয়াসের মধ্যে যে এনজাইমগুলো যে কাজগুলো করে থাকে সেগুলো এই নিউক্লিওপ্লাজমের মধ্যেই হয়ে থাকে সাধারণত। আর নিউক্লিওপ্লাজমটা আমরা বলতে পারি একটা কাইন্ড অফ সাইকোপ্লাজমের সাইকো সাইটোপ্লাজমের মতোই ঘন তরল অর্থাৎ ফ্লুইড জাতীয় কোনো একটা পদার্থ। এরপর তৃতীয়ত আমাদের জানতে হবে নিউক্লিওলাস সম্পর্কে। নিউক্লিওলাসটা হচ্ছে অনেকটা ঘন থকথকে তরল ইসের মতো বলা হয়, ঘন থকথকে বা চকচকে বস্তুর মতো অনেকটা বলা হয়, অ্যান্ড খুবই ছোট থাকে। অ্যান্ড একটা নিউক্লিয়াসের ক্ষেত্রে সাধারণত একটা নিউক্লিওলাসই থাকে, বাট কিছু কিছু সেল থাকে যারা দেখা যায় প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করে না, তাদের ক্ষেত্রে কোনো নিউক্লিওলাস থাকে না। আবার কিছু সেল থাকে যাদের ক্ষেত্রে নিউক্লিয়াসের মধ্যে যে নিউক্লিওলাসটা থাকে তা একাধিক নিউক্লিওলাস থাকে, কারণ তারা প্রোটিন অংশগ্রহণ প্রোটিন বেশি তৈরি করে। তো নিউক্লিওলাসের ক্ষেত্রে আমরা তাহলে বলতে পারি এর মেইন কাজ হচ্ছে প্রোটিন তৈরিতে হেল্প করা বা প্রোটিন সংশ্লেষে হেল্প করা। তাহলে যারা বেশি প্রোটিন তৈরি করবে তাদের ক্ষেত্রে একাধিক নিউক্লিওলাস পাওয়া যেতে পারে, আর যারা নিউক্লি প্রোটিন তৈরি করে না তাদের ক্ষেত্রে তাহলে একটা নিউক্লিওলাসও বা নাও পাওয়া যেতে পারে নিউক্লিয়াসের মধ্যে, অর্থাৎ নিউক্লিয়াসের যে আদর্শ গঠন সেখানে আমরা নিউক্লিওলাস নাও পেতে পারি। তো নিউক্লিওলাসের মেইন কাজই হচ্ছে তাহলে কি প্রোটিন তৈরি করা। তাছাড়াও এর আরও একটা কাজ হচ্ছে এটা নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করে, নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করে। নিউক্লিওটাইড জিনিসটা আসলে কি, আমরা যখন ডিএনএ আরএনএ এর স্ট্রাকচার পড়বো তখন আমরা এক্সপ্লেন করবো যে that nucleotide জিনিসটা আসলে কি। তাহলে নিউক্লিওলাস সম্পর্কে আমরা জানলাম। এবার আস্তে আস্তে আমরা ক্রোমাটিন তন্তু বা ক্রোমোসোম এগুলো সম্পর্কে জানবো।
আসসালামু আলাইকুম। তাহলে নিউক্লিয়াসের প্রথম পার্টে আমরা ডিসকাস করলাম যে নিউক্লিয়াসের তাৎপর্যটা আসলে কি, নিউক্লিয়াস সম্পর্কে আমরা কেন জানবো, কিভাবে পড়া উচিত বা কেন পড়া উচিত। তো এখন হচ্ছে আমরা আস্তে আস্তে নিউক্লিয়াসের গঠন, এর কাজ, এগুলো সম্পর্কেও জানবো। তো প্রথমত আমরা যেটা নিয়ে জানতে পারি যে নিউক্লিয়াসের সংখ্যা। তো নিউক্লিয়াসের সংখ্যা, একটা কোষে কয়টা নিউক্লিয়াস থাকতে পারে? সাধারণত একটা নিউক্লিয়াসে, একটা কোষে একটা নিউক্লিয়াস থাকতে পারে। তো কিছু কিছু কোষ আছে যাদের ক্ষেত্রে একাধিক নিউক্লিয়াসও থাকে। তো এরা কারা, এইটা আমাদের একটু এমসিকিউর জন্য মনে রাখতে হবে। তো এরা হচ্ছে ভাউচারিয়া, এটা একটা, তারপর হচ্ছে বটরিডিয়াম, ভাউচারিয়া বটরিডিয়াম, এটা একটা, আর একটা খুব সম্ভবত এরকম একটা নাম আছে স্যাফেরো, স্যাফেরো সামথিং কিছু একটা হবে। তো এই যে তিনটা আছে, এই তিনটার ক্ষেত্রে নিউক্লিয়াসগুলো সাধারণত একাধিক নিউক্লিয়াস থাকে এই তিনটার ক্ষেত্রে। তো বইতে হচ্ছে এই পুরো একটু স্পেলিংটা হচ্ছে তোমরা একটু দেখে নিবে। তো ভাউচারিয়া, বটরিডিয়াম, স্যাফেরো সামথিং এই টাইপের যে জিনিসগুলো আছে এরা হচ্ছে সাধারণত শৈবাল। এরা কাই কি, এরা হচ্ছে বিভিন্ন ধরনের শৈবাল। তো এই শৈবালগুলোর ক্ষেত্রে একাধিক নিউক্লিয়াস থাকতে পারে। তো এদেরকে তাহলে একটা আলাদা নামকরণ দেওয়া হয়, সেটা হচ্ছে এদেরকে সিনোসাইট বলা হয়। তো সিনোসাইট কারা? যাদের ক্ষেত্রে একাধিক নিউক্লিয়াস পাবো, যাদের ক্ষেত্রে একাধিক নিউক্লিয়াস পাবো তাদেরকে সিনোসাইট বলা হয়। একাধিক নিউক্লিয়াস বিশিষ্ট যে জীবগুলো আছে তাদেরকে সিনোসাইট বলা হয়। তাহলে সিনোসাইটের এক্সাম্পলও বলতে পারে, অথবা পরীক্ষা এইভাবেও দিতে পারে যে নিচের কোনটিতে একাধিক নিউক্লিয়াস নেই, এইভাবেও দিতে পারে যে তিনটা এরকম দিল, এদের তো একাধিক নিউক্লিয়াস আছে, তাহলে চতুর্থ একটা দিল যার কোনো একাধিক নিউক্লিয়াস নেই। তো এইভাবে কোশ্চেন আসতে পারে। আচ্ছা, তাহলে সংখ্যা গেল। আবার কিছু আছে যাদের একটাও থাকে না, এরকম কারা? যেমন হচ্ছে আরবিসি, পরিণত আরবিসি, ম্যাচিউর আরবিসি, ছোট অবস্থা থাকে বা যখন সে অপরিণত অবস্থায় থাকে, অর্থাৎ এরিথ্রোব্লাস্ট বা এর আগের যে কন্ডিশনগুলো থাকে সে অবস্থায় তার নিউক্লিয়াস থাকে, কিন্তু যখন সে পরিণত বা ম্যাচিউর আরবিসিতে পরিণত হয় তখন তার কোনো নিউক্লিয়াস থাকে না। এবং উদ্ভিদের ক্ষেত্রে একটা আছে, সেটা হচ্ছে সিভকোষ, পরিণত সিভকোষ। এই সিভকোষের ক্ষেত্রেও নিউক্লিয়াস থাকে না। তাহলে কাদের নিউক্লিয়াস একাধিক থাকে এবং কাদের নিউক্লিয়াস থাকে না, এটা একটু আমাদের জানতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের সংখ্যা এবং বিস্তৃতির মধ্যে আসলে এইটুকু টপিকটা, এই টপিকটুকু পড়লেই হবে। এবার সে আমাদের আবিষ্কারক। তো নিউক্লিয়াসের দুই, এখানে দুইটা নাম আমাদের একটু মনে রাখতে হবে। একটা হচ্ছে নিউক্লিয়াসের যে আবিষ্কারক তার নাম হচ্ছে রবার্ট ব্রাউন, তার নাম হচ্ছে রবার্ট ব্রাউন। আর একটা হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস আবিষ্কার করেন হচ্ছে বিজ্ঞানী ফন্টানা। তো জাস্ট দুইটা নাম মনে রাখলেই হবে। তো রবার্ট ব্রাউন হচ্ছে নিউক্লিয়াসটা আবিষ্কার করেন এবং উনি আসলে কোন কোষে আবিষ্কার করেন? অর্কিড, অর্কিড বা এখানে আর একটা ব্র্যাকেটে দেওয়া ছিল বইতে রাসনা কোষ, অর্কিড বা রাসনা উদ্ভিদের যে কোষ আছে সেখানে হচ্ছে তিনি মাইক্রোস্কোপের মাধ্যমে পর্যবেক্ষণের মাধ্যমে নিউক্লিয়াস আবিষ্কার করেন। এই ছিল আমাদের সংখ্যা, বিস্তৃতি এবং আবিষ্কারক নিয়ে কিছু কথা। তাহলে এবার আসি ক্রোমাটিন তন্তু। তো তার আগে আর একটা জিনিস একটু বলি নিউক্লিওলাস সম্পর্কে। তো নিউক্লিওলাসের যেরকম প্রোটিন তৈরি করে বা প্রোটিন সংশ্লেষ করে, সেরকমভাবে এটা আরএনএও তৈরি করতে পারে। তো সাধারণত নিউক্লিয়াসের মধ্যে সবথেকে বলতে গেলে বেশিরভাগ পরিমাণে ডিএনএ থাকে, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট ডিএনএ থাকে, কিছু পরিমাণ আরএনএ থাকে, অর্থাৎ ওয়ান পার্সেন্ট আরএনএ থাকে। আর এই ওয়ান পার্সেন্ট আরএনএ কাজ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সম্পৃক্ত হচ্ছে প্রোটিন তৈরির ক্ষেত্রে। তো নিউক্লিওলাস বেশি নিউক্লিওলাস বেসিক্যালি কিছু পরিমাণ আরএনএ তৈরি করে বা সিনথেসিস করে বা সংশ্লেষণ করে, সাথে কিছু পরিমাণ প্রোটিনও তৈরি করে। এবার আসি ক্রোমাটিন তন্তু। তো ক্রোমাটিন তন্তুটা হচ্ছে সাধারণত এক ধরনের তন্তু তন্তু বা ফাইবার, যেটা হচ্ছে এরকম পেঁচানো অবস্থায় বা কুণ্ডলিত অবস্থায় থাকে। কখন এরকম পেঁচানো বা কুণ্ডলিত অবস্থায় থাকে? বিশ্রাম অবস্থায় বা বিশ্রাম দশায়। পরবর্তীতে এই পেঁচানো বা কুণ্ডলিত তন্তুগুলো যখনই কোষ বিভাজনের সময় আসে তখন তারা এই জালিকাকারে না থেকে তারা এইভাবে কুণ্ডলী আকার গঠন করে। এখানে কিন্তু কি ছিল, জালিকাকারে বিভিন্নভাবে ছড়ায় ছিটায় ছিল। পরবর্তীতে সে কুণ্ডলী পাকানো শুরু করে এবং পরবর্তীতে সে কুণ্ডলী পাকানো শুরু করে একটু হ্যাঁ পরবর্তীতে সে কুণ্ডলী পাকানো শুরু করে এবং এইভাবে ক্রোমোজোম তৈরি করে। এবং ক্রোমোজোমের ক্ষেত্রে আমরা দেখি মাঝখানে থাকে হচ্ছে সেন্ট্রোমিয়ার, দুই সাইডে থাকে দুইটা বাহু। এ হচ্ছে ক্রোমোজোমের গঠন। এইভাবে বিশ্রামরত অবস্থার জালিকাকারে বিন্যস্ত ক্রোমাটিন তন্তু কোষ বিভাজনরত অবস্থায়, সরি এটা হচ্ছে বিভাজনরত অবস্থায় যে গঠন সৃষ্টি করে, কুণ্ডলিত যে গঠন সৃষ্টি করে তাকে হচ্ছে ক্রোমোজোম বলা হয়। তখন এই ক্রোমোজোমে আবার এটা যেমন মাইটোসিসের ক্ষেত্রে আমরা এরকম দেখছি, এটাই পরবর্তীতে যখন মিওসিস হয় তখন দেখা যায় এটা এভাবে ভাগ হয়ে যায়, বাহুটা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তখন আবার এটাকে আবার একটা ক্রোমাটিড বলা হয়, এই একটা ক্রোমাটিড অ্যান্ড এই একটা ক্রোমাটিড। ক্লিয়ার কিনা ব্যাপারটা? ক্রোমাটিন তন্তু, ক্রোমোজোম অ্যান্ড আর একটা আমরা কি শিখলাম, ক্রোমাটিড। তো আমাদের এত কিছু দরকার নেই, তো আমরা ক্রোমাটিড তন্তু নিয়ে শিখতেছি। তো ক্রোমাটিন তন্তু সম্পর্কে আরও কিছু কথা বলি, যেমন হচ্ছে রাসায়নিক গঠনটা কীরকম হতে পারে। এবার রাসায়নিক গঠন হচ্ছে এটা বেসিক্যালি ডিএনএ, আরএনএ, তারপর হচ্ছে histone protein, non histone protein, এই জিনিসগুলো নিয়ে সাধারণত সে গঠিত। এবং তার আরও দুইটা ই থাকে, মিনারেলস থাকে, যেমন ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়ামও থাকতে পারে, ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম, অর্থাৎ এই দুই ধরনের মিনারেলস থাকতে পারে তার গঠনের মধ্যে। এইগুলো তার ভৌত গঠন, রাসায়নিক গঠন। এবং আরেকটা তথ্য সেটা হচ্ছে এর কাজ কি। এর কাজ হচ্ছে সাধারণত ক্রোমাটিন তন্তু বংশগতির কি ধারক ও বাহক হিসেবে কাজ করে। এর মধ্যে কি থাকে, জিন থাকে।
ডিএনএ থাকে। তো এগুলোর মাধ্যমে সে কি হিসেবে কাজ করতে কাজ করে? বংশগতি ধারক ও বাহক হিসেবে কাজ করে। তার মানে কোনো একটা জীবের যত বৈশিষ্ট্য আছে, তার চুলের রং কীরকম হবে, তার উচ্চতা কীরকম হবে, যত রকম ইনফরমেশন আছে সবকিছুই কিন্তু এর মধ্যেই ধারণকৃত অবস্থা থাকবে এবং পরবর্তীতে এটা আবার বংশ পরম্পরা স্থানান্তরও হইতে পারে। আচ্ছা, এখন এখানে আরেকটা জিনিস কথা আছে নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু সম্পর্কে। তো ক্রোমোজোমের অনেক সময় দেখা যায় নিউক্লিয়াসের মধ্যে যখন ক্রোমোজোমটা থাকে, কখনো কখনো ক্রোমোজোমের গায়ে এই নিউক্লিওলাস এভাবে লাগানো অবস্থা থাকে। তো তখন এই যে স্থানে লাগানো থাকে সেটাকে বলা হয় স্যাটেলাইট। নিউক্লিওলাসটা ক্রোমোজোমের যে স্থানে লাগানো থাকে সেটাকে বলা হয় স্যাটেলাইট। I repeat, ক্রোমোজোমের যে স্থানে নিউক্লিওলাস লাগানো থাকে এই লোকেশনটাকে বলা হয় স্যাটেলাইট। আর এই টোটাল ক্রোমোজোমটাকে তখন বলা হবে স্যাট ক্রোমোজোম। তখন টোটাল ক্রোমোজোমটাকে বলা হবে স্যাট ক্রোমোজোম। তো সবার ক্ষেত্রেই লাগানো থাকবে ব্যাপারটা এমন না, বা সবাই স্যাট ক্রোমোজোম হবে তাও না। কিছু কিছু নিউক্লিয়াস, কিছু কিছু নিউক্লিওলাস, কিছু কিছু ক্ষেত্রে নিউক্লিওলাসটা ক্রোমাটিন তন্তু বা ক্রোমোজোমের সাথে লাগানো থাকে। এবার আমরা একটু নিউক্লিওলাসের বা নিউক্লিয়াসের নিউক্লিয়াসের একটু গঠনটা একটু এঁকে দেখাই, যে কারণ অনেক সময় এটা পরীক্ষায় চলে আসে যে ফিগার ড্র করো। তাই আমরা এরকম একটা গোল্লা দিয়ে দিব, আগে গোল্লাটা দিব এন্ড এই আমরা এই যে পর্দাটা একটু এঁকে এঁকে ফেলবো। পর্দা আঁকার পর কি করতে হবে, আমাদের গ্যাপ দিতে হবে, কারণ আমাদের এটার ক্ষেত্রে কি নিউক্লিয়ার পোর্স আছে বা নিউক্লিয়ার ছিদ্র বলি যেটাকে আমরা দিলাম, তাহলে আমরা গ্যাপ। অ্যান্ড এদের মাঝখানে কি থাকে, ট্রান্সপোর্টার থাকে, রাইট? এই ট্রান্সপোর্টার দিয়ে কি করে, ভিতর থেকে বাইরে বা বাইরে থেকে ভিতরে বিভিন্ন মলিকুলস আদান প্রদান হতে পারে। তাহলে আমাদের নিউক্লিয়ার এনভেলপ আঁকা শেষ। এনভেলপ মানে কি? এনভেলপ যেটা আবৃত করে রাখে আর কি। তাহলে নিউক্লিয়াসের এনভেলপ আমরা পেলাম, খুব সুন্দর একটা নাম এনভেলপ। এমনিতে আমরা নিউক্লিয়ার মেমব্রেনও বলতে পারি, কোনো সমস্যা নেই। তারপর আমরা ভিতরের দিকে নিউক্লিওপ্লাজম দিয়ে দিলাম, যেটা কি করে নিউক্লিওলাস, ক্রোমাটিন তন্তু, অর্থাৎ নিউক্লিয়াসের ভিতরে যে জিনিসপত্রগুলো আছে সেগুলোকে সে ধারণ করে রাখে। অ্যান্ড এটা এনজাইমের একটা ক্রিয়া কার্যকলাপের একটা ক্ষেত্রও বটে। এখন আমরা কি করতে পারি, আমরা এখন একটু ক্রোমাটিন তন্তুটা এরকম জালিকাকারে বিন্যস্ত অবস্থায় যে ফাইবারটা আছে এটা আমরা একটু এঁকে দিই। তাহলে আমাদের এটা ক্রোমাটিন তন্তু হয়ে গেল। এবার আরেকটা জিনিস বাদ গেছে না, বাদ গেছে কি আমাদের নিউক্লিওলাস। নিউক্লিওলাসটা কখনো একটা নিউক্লিওলাস ক্রোমাটিন তন্তুর এই গায়ে লেগে আছে, তাহলে এটাকে আমরা কি বলি, স্থানটাকে স্যাটেলাইট বলতে পারি। তাহলে আমরা পরবর্তীতে মার্ক করে দিব এটা হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ, এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার রন্ধ্র। তারপর ভিতরের দিকে আমরা পেলাম কি নিউক্লিওপ্লাজম, যেটাকে ক্যারিওলিম্ফ বলা হয়, কিন্তু এটা আরেকটা নাম হচ্ছে কি ক্যারিওলিম্ফ বা নিউক্লিওপ্লাজম। ক্লিয়ার? এরপর আমরা পেলাম ক্রোমাটিন তন্তু এন্ড ফাইনালে আমরা পেলাম নিউক্লিওলাস। তাহলে এই ছিল হচ্ছে আমাদের টোটাল নিউক্লিয়াসের একটা সামারি।
অ্যান্ড আমরা এখন একটু বইতে চাই, বইতে যাই, বইতে যাই একটু দেখাই দিই যে আসলে কোথায় কতটুকু কি পড়তে হবে। খুব বেশি কিন্তু এখানে পড়া নাই। যেমন প্রথমত আমরা যেমন বললাম যে অপর নামগুলো কি, এগুলো আমাদের জানতে হবে। আবিষ্কারকের নামটা আমাদের জানতে হবে। অর্কিডের যে পত্রকোষ মানে পাতার যে সেল আছে সেখান থেকেই প্রথম আবিষ্কৃত হয় অ্যান্ড নিউক্লিয়াস নামকরণ করা হয়। তারপর সংখ্যা বিস্তৃতি নিয়ে আমি কথা বললাম, ভাউচেরিয়া বটেরিয়াম, এই যে স্যাফেরোপ্লিয়া, লাস্টে প্লিয়া কথাটা অ্যাড হবে, জাস্ট মনে ছিল না, সমস্যা নেই, তোমাদের ক্ষেত্রে এটা এমসিকিউতে আসবে, ওরকমভাবে মনে না রাখলেও হবে। বাট সিনোসাইটের সংজ্ঞাটা অবশ্যই পড়ে রাখবে তোমরা, যে বহু নিউক্লিয়াস বিশিষ্ট এ ধরনের যে গঠনকে সিনোসাইট বলা হয়। নিউক্লিয়াসের আকৃতি দরকার নেই, অবস্থান তো আমরা জানি, সেন্টারও থাকতে পারে, পাশেও থাকতে পারে, আকার আয়তনটাও খুব বেশি একটা ইম্পর্টেন্ট না। তো রাসায়নিক গঠনটাও আমরা পরবর্তীতে আবার একটু একটু দেখব। তারপরে এখানে রাসায়নিক গঠনে নিউক্লিয়াসের কি বলা আছে, যে মূলত নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দিয়ে গঠিত হয়। এই কথাটা আমরা একটু মনে রাখবো যে নিউক্লিক অ্যাসিড অ্যান্ড প্রোটিন দিয়ে গঠিত হয়। তাছাড়া পানি, লিপিড, এনজাইম এগুলো থাকতেই পারে। তারপর নিউক্লিয়াসের কাজ, নিউক্লিয়াসের কাজ কি, যেহেতু আমরা কিন্তু একদম প্রথম লেকচারে বলে এসেছি, এটা কিন্তু কোষের কন্ট্রোল সেন্টার বলা হয়, কোষের ব্রেইন অফ সেল বলা হয়। এর কারণ কি আসলে? কারণ হচ্ছে এটা কিন্তু টোটাল যে কোষের মধ্যে যে কার্যাবলী হয়ে থাকে সেগুলো কিন্তু সে নিয়ন্ত্রণ করতে পারে। তো এই যে জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে, তাই কোষের মস্তিষ্ক, প্রাণ কেন্দ্র ইত্যাদি ইত্যাদি বলা হয়। এটা অবশ্যই ভেরি মাচ ইম্পর্টেন্ট, এই লাইনটা অনুধাবনের জন্য ইম্পর্টেন্ট। অ্যান্ড পরবর্তীতে এর ভিতরে ক্রোমোজোম থাকে, তো এরা কি বংশ পরম্পরায় জীবের বৈশিষ্ট্য রক্ষা করে, তারপর বংশগতির ধারক ও বাহক হিসেবে কাজ করে। আবার নিউক্লিয়াসের মধ্যে যে ডিএনএ আরএনএ থাকে সেগুলো কি প্রোটিন তৈরি করার কোড থাকে এর মধ্যে, তাহলে প্রোটিন তৈরি করতে পারে, ইত্যাদি ইত্যাদি কথাগুলো আমরা এখানে বলা আছে। তারপর আসি নিউক্লিয়াসের গঠন। তো চারটা অংশের কথা আমরা বলছি, এনভেলপের কথা বলছি। এনভেলপটা হচ্ছে সাধারণত দ্বিস্তরী মেমব্রেন অ্যান্ড দ্বিস্তরী ফসফোলিপিড বাইলেয়ার দিয়ে গঠিত হয়, কিন্তু এর মধ্যে একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যেটা ছিদ্র থাকে, যেটা অন্য অন্য আবরণীতে কিন্তু থাকে না। আর এই ছিদ্রতার আবার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আবার সংকোচন প্রসারণশীল। তো সংকোচন প্রসারণ কি এমনি এমনি হবে? তো এর জন্য আশেপাশে কি আছে, এই যে প্রোটিন গ্র্যানিউল আছে, আটটা প্রোটিন গ্র্যানিউল দ্বারা এই ছিদ্রটা নিয়ন্ত্রিত হয়। আর মাঝখানে থাকবে হচ্ছে একটা ট্রান্সপোর্টার। এই ট্রান্সপোর্টারকে আবার যুক্ত রাখে কি anchor protein. Anchor protein nuclear এনভেলপের সাথে ট্রান্সপোর্টারটাকে যুক্ত রাখে। এর ট্রান্সপোর্টারের মধ্যে দিয়ে ট্রান্সপোর্ট হয় ভিতর থেকে বাহিরের দিকে এমআরএনএ বা আরএনএ বা বড় মলিকিউল যেগুলো আছে, এই যে বড় মলিকিউল যেগুলো আছে সেগুলো হচ্ছে এই কেন্দ্রীয় প্রোটিন বা আরএনএ বা কেন্দ্রীয় প্রোটিন বা ট্রান্সপোর্টারের ভিতর দিয়ে যেতে পারে। তারপর নিউক্লিয়ার এনভেলপের কাজ এগুলো আমরা বলে এসেছি। তারপর নিউক্লিওপ্লাজমের অপর নাম ক্যারিওলিম্ফ। এর মধ্যে কি থাকে বেসিক্যালি নিউক্লিওলাস আর ক্রোমোজোম বা ক্রোমাটিন তন্তু যেটা আছে বা ক্রোমাটিন জালিকা বা ফাইবার, এটা অবস্থান করে। আর নিউক্লিওপ্লাজম জিনিসটা কি, ঘন স্বচ্ছ দানাদার তরল পদার্থ। এটা একটা তরল পদার্থ কিন্তু দানাদার তরল পদার্থ।
এরপর হচ্ছে নিউক্লিওলাস, এর এটাও কি এক ধরনের অধিকতর ঘন একটা গোলাকার বস্তু। যদি ঘন না হতো তাহলে কিন্তু এটাকে আমরা আলাদা করে দেখতে পাইতাম না, তাহলে নিউক্লিওপ্লাজমের মধ্যে মিশে থাকতো। যেহেতু আলাদাভাবে আমরা এটা দেখতে পাই, তার মানে এটা অবশ্যই আরেকটু বেশি ঘন। তো এটা ছোট অধিকতর ঘন গোলাকার বস্তু। এর আবিষ্কারককে ফন্টানা। এবং এটার অবস্থান কি, কখনো কখনো ক্রোমোজোমের নির্দিষ্ট একটা স্থানে এটা লাগানো থাকে। তো যে স্থানে লাগানো থাকবে লোকেশনটাকে কি বলা হয়, স্যাটেলাইট বলা হয়। আর যে ক্রোমোজোমের গায়ে লাগানো থাকে তাকে স্যাট ক্রোমোজোম বলা হয়। তো তারপর হচ্ছে নিউক্লিওলাস সাধারণত একটাই থাকে, একাধিকও থাকতে পারে আবার নাও থাকতে পারে, এটা নিয়ে আমরা বলছি। নিউক্লিওলাসের ক্ষেত্রে কোনো কোনো ঝিল্লি নাই। তো নিউক্লিওলাসকে তিনটা অংশে ভাগ করে, তন্তুময়, দানাদার, ম্যাট্রিক্স। এটা হচ্ছে নিউক্লিওলাসের গঠন, যেগুলো আমরা বলি নাই, মানে এগুলো আসলে খুব বেশি একটা মেজর কিছু জিনিস না, বাট তারপর আমরা রিডিং পড়বো, অবশ্যই রিডিং পড়বো, আমরা জানার জন্য পড়বো। তন্তুময়, দানাদার, ম্যাট্রিক্স তিনটা অংশে ভাগ করা যায় নিউক্লিওলাসকে। তারপর নিউক্লিওলাসের ক্ষেত্রে আমরা তিনটা পয়েন্ট বলছি, তিনটা কাজ। সে প্রোটিন তৈরি করে, সে হচ্ছে আরএনএ তৈরি করে, আর একটা কি নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করে। আর তাহলে নিউক্লিওলাসের গঠনের মধ্যে কিন্তু এইগুলোই পাবো, প্রোটিন, আরএনএ, ডিএনএ। ক্লিয়ার? এরপর আসি নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন তন্তু। তো আমরা বলছি বিশ্রাম অবস্থায় যে জালিকাকার আকারে যে বিন্যাসটা দেখা যায় বা তন্তু দেখা যায়, এরকম পেঁচানো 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 এরকম, সেটাকেই নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন ফাইবার বা ক্রোমাটিন তন্তু বলা হয়। পরবর্তীতে কোষ বিভাজনরত অবস্থায় ওটা হচ্ছে কি কুণ্ডলী আকার ধারণ করে এবং ক্রোমাটিন তন্তুটাই ক্রোমোজোম বলে তখন ওটাকে। ওটা একটু তখন একটু কুণ্ডলিত অবস্থা থাকার কারণে খাটো হয়, মোটা হয় এবং ওটাকে দৃশ্যমান হয়, মাইক্রোস্কোপের নিচে তখন ওটাকে দেখা যায়, ভিজিবল হয়। তাহলে এটাও গেল। অ্যান্ড তারপর আমরা ক্রোমোজোমের ক্রোমাটিন তো রাসায়নিক গঠন বললাম, ডিএনএ থাকে, আরএনএ, হিস্টোন, নন হিস্টোন প্রোটিন, আর দুইটা ধাতুর বা মিনারেলসের কথা বললাম, ক্যালসিয়াম অ্যান্ড ম্যাগনেসিয়াম থাকে। আর কাজের ক্ষেত্রে আমরা বললাম যে বংশগতি বৈশিষ্ট্যের ধারক ও বাহক হিসেবে কাজ করে, তাছাড়া মিউটেশন এগুলো হতে পারে, এগুলোর ক্ষেত্রেও রোল আছে। তাহলে এগুলো গেল। এরপর হচ্ছে প্রকৃত এখানে এইখান থেকে আমরা বেসিক্যালি হচ্ছে আবরণী বিহীন কারা, দ্বিস্তরী আবরণী কারা, এক স্তরী আবরণী কারা এবং ইত্যাদি ইত্যাদি, এগুলো এই তিনটা জিনিস আমরা মনে রাখবো। এক আবরণী, দ্বি আবরণী এন্ড কাদের আবরণ নাই, এগুলো আমরা অঙ্গাণুগুলোর নাম মনে রাখবো। আর এগুলো তো শুরুতে আমরা বলে এসেছি সঞ্চিত পদার্থ, নিঃসৃত পদার্থ, বর্জ্য পদার্থ, এগুলো আমাদের প্রথমের দিকে লেকচারে ছিল। অ্যান্ড এখানে পুরো একটা জিনিসের সামারি বলা আছে, প্রধান কাজগুলো কি কি, কার আবরণী কি, কাজ কি। তো এরপরে আমরা ক্রোমোজোম পড়বো ইনশাল্লাহ।